এবারে খোলাসা করার চেষ্টা করব আমরা। কি হয়েছে পুরো বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আপনাদের এটা জানিয়ে রাখি যে রাজ্যপাল এবং রাজ্যের মধ্যে যে একটা দ্বন্দ্বের বাতাবরণ রয়েছে সেটা আর একেবারে মানে দিবালোকের মতো একেবারে স্পষ্ট, এতে কোনো সন্দেহ নেই। রাজ্যের সঙ্গে রাজ্যপালের বা রাজভবনের যে একটা সংঘাত, সেই সংঘাত আমরা দেখছি দীর্ঘদিন ধরেই। এই আবহে এবার আরও একটি বিষয় এবারে সামনে এলো। কলকাতা পুলিশের শীর্ষ অফিসার বলা যেতে পারে বিনীত গোয়েল, তাকে হঠাৎ, যিনি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ক্লোজ একজন অফিসার এবং মহানাগরিক, তাকে হঠাৎ এবারে নগরপাল বলা যেতে পারে, তাকে হঠাৎ এবারে রাজ্যপালের চিঠি। কোথায় দিচ্ছেন রাজ্যপাল চিঠি? রাজ্যপাল চিঠি দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, এবং এই বিষয়টা নিয়েই কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে। এর সারবত্তা কি আছে এবং এর নেপথ্যে কি কি কারণ রয়েছে সেই বিষয়গুলো এক এক করে আমরা জানার চেষ্টা করব। আমি সরাসরি চলে যাব, আমার সহকর্মী রাজেশ আমার সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে, সরাসরি কথা বলবো তার সঙ্গে। রাজেশ, কমিশনারের বিরুদ্ধে একটা চিঠি, তাও আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, ব্যাপারটা কি একটু খোলসা করে বলবে?
দেখো, রাজ্যপালের তরফে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন D O P T, director of personnel and training, তাকে একটি চিঠি দেওয়া হয়েছে। রাজ্যপাল সেই চিঠিতে কলকাতার নগরপাল বা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার জন্য সুপারিশ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাদের দুজনকে সরানোর সুপারিশ কেন? রাজ্যপালের বক্তব্য যে তার বিরুদ্ধে তথ্যানুসন্ধান করেছেন, অর্থাৎ তার বিরুদ্ধে এনকোয়ারি করা হয়েছে কলকাতা পুলিশের তরফে। যদিও সংবিধানের তিনশো একষট্টি নম্বর ধারাতে বলা আছে, সংবিধানের একষট্টি তিনশো একষট্টি নম্বর ধারা অনুযায়ী কোনো আমাদের দেশের কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম তদন্ত করতে পারে না আমাদের দেশের কোনো রাজ্যের পুলিশ। কিন্তু সেই সংবিধানের ধারা ভেঙে তাকে লঙ্ঘন করে কলকাতা পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে তথ্য অনুসন্ধান করেছেন, এমনটাই অভিযোগ রাজভবনের। সেই অভিযোগের প্রেক্ষিতেই কলকাতার নগরপাল এবং ডিসি সেন্ট্রাল তাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন রাজ্যপাল। তুমি জানো, মনে থাকবে কয়েক মাস কয়েক মাসের মধ্যেই দু দুটি ঘটনা সামনে এসেছিল। প্রথম যে ঘটনাটি সামনে এসেছিল, এক মহিলা রাজভবনের এক কর্মী, তিনি অভিযোগ করেছিলেন যে রাজভবনে তার শ্লীলতাহানি হয়েছে। তিনি একাধিক অভিযোগ সামনে এনেছিলেন। সেই বিস্ফোরক অভিযোগ সামনে আসার পর তিনি হেয়ার স্ট্রিট থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। কিন্তু সেই সময় এফআইআর হয়নি, কথা সত্য, কিন্তু তার লিখিত অভিযোগ গৃহীত হয়েছিল এবং তার অভিযোগ খতিয়ে দেখতে কলকাতা পুলিশের তরফে এটা একটা স্পেশাল এনকোয়ারি টিম অর্থাৎ এসইটি গঠন করা হয়েছিল।
অন্য অন্যথা কিন্তু স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়, অর্থাৎ এসআইটি। কিন্তু এক্ষেত্রে এসইটি অর্থাৎ স্পেশাল এনকোয়ারি টিম গঠন করা হয়েছিল অনুসন্ধান করার জন্য, কারণ এক্ষেত্রে কিন্তু কোনো কেস হয়নি বা কোনো এফআইআর হয়নি, শুধুমাত্র এনকোয়ারি করার জন্য একটা স্পেশাল এনকোয়ারি টিম গঠন করা হয়েছিল লালবাজারের তরফে। এবং সেই এসইটিতে নেতৃত্ব দিয়েছিলেন ডিসিপি সেন্ট্রাল অর্থাৎ কলকাতা পুলিশের সেন্ট্রাল ডিভিশনের ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়, এবং তার নেতৃত্বে সেই এসইটি আর রাজভবনের কয়েকজন স্টাফকে তারা তলব করে জিজ্ঞাসাবাদের জন্য, যদিও তারা অনুপস্থিত ছিলেন, কিন্তু রাজ্য রাজভবনে কর্মরত কয়েকজন পুলিশ কর্মীকে তারা জিজ্ঞাসাবাদ করতে পেরেছিলেন। এছাড়াও রাজভবনের সিসিটিভি ফুটেজ তারা চেয়ে পাঠিয়েছিলেন। তো যেহেতু কোনো এফআইআর হয়নি, কোনো কেস হয়নি, সেক্ষেত্রে ইনভেস্টিগেশন বা তদন্ত না করতে পারলেও এনকোয়ারি বা তথ্য অনুসন্ধান কিন্তু পুলিশ করতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছিল। সেই সূত্র অনুযায়ী আইন আইন মেনেই কলকাতা পুলিশের দাবি, তারা আইন মেনেই কোনো ইনভেস্টিগেশন করেনি, তারা কোনো কেস করেনি, কিন্তু তথ্য অনুসন্ধান তারা করেছিলেন। কিন্তু রাজ্যপালের যেটা অভিযোগ, সংবিধানে তিনশো একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো তথ্য অনুসন্ধান বা এনকোয়ারি বা কোনো ইনভেস্টিগেশন করা যায় না, কিন্তু কলকাতা পুলিশ সেই সংবিধানের ধারা লঙ্ঘন করে তার বিরুদ্ধে এনকোয়ারি করেছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, সেই ঘটনায় যে রাজভবনের ভেতরে শ্লীলতাহানির অভিযোগ হয়েছিল, সেই ঘটনায় রাজ্যপালের বিরুদ্ধে যেহেতু কোনো মামলা করা যায়নি, কিন্তু ওই একই ঘটনায় কিন্তু ও রাজ্যপালের ওএসডি অর্থাৎ officer on special duty Sandeep Singh Rajput, তিনি রাজ্যপালের ছায়াসঙ্গী, রাজ্যপালের ওএসডি পদে কর্মরত, তার বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়েছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল কিন্তু অন্য, শ্লীলতাহানির অভিযোগ অবশ্যই নয়, কিন্তু সেই ভিকটিম যখন রাজ্য রাজভবন থেকে বেরিয়ে আসছিলেন তাকে বাধা দেওয়া হয়েছিল বা তাকে আটকানো হয়েছিল বলে অভিযোগ তুলেছিলেন তিনি। এবং একটি সিসিটিভি ফুটেজেও দেখা যায় কলকাতা পুলিশ সেই সিসিটিভি ফুটেজ কিন্তু ঘুর পথে রাজভবন থেকে বার করেছিলেন, এবং সেটা অবশ্যই রাজ্যপালের মুখ পুড়েছে। তার কারণ রাজভবনের কাছে যখন সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয়েছিল, রাজভবন কিন্তু কলকাতা পুলিশকে সেই সিসিটিভি ফুটেজ দেয়নি, সেই সিসিটিভি ফুটেজ দিতে অস্বীকার করে। কিন্তু কলকাতা পুলিশেরও কিন্তু তাতে কিছু যায় আসেনি, তার কারণ কলকাতা পুলিশ সেই সিসিটিভি ফুটেজ ঘুর পথে বার করে নিয়েছিল। এবং তোমাকে জানিয়ে রাখি, এর নেপথ্যে রাজভবনে যারা রাজভবন দেখভাল বা রাজভবনের এই যে কোনো কাজ কিন্তু পিডাব্লিউডির হাতে থাকে, সেক্ষেত্রে পিডাব্লিউডির মারফত, অর্থাৎ পিডাব্লিউডি যেহেতু রাজ রাজ আমাদের রাজ্য সরকারেরই একটি দপ্তর, ফলে সেই দপ্তরের মাধ্যমে কিন্তু কলকাতা পুলিশ রাজভবনের সিসিটিভি ফুটেজ পেয়ে গিয়েছিল। এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় যখন সেই নিগৃহীতা অভি
না রাজেশ, একটা বিষয়, রাজভবনের তরফ থেকে একটি সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছিল সেই ঘটনায়, যদিও সেই সিসিটিভি ফুটেজ দেখে মূলত কি অভিযোগ এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে কি তার প্রমাণ সেইটা কিন্তু বোঝা যাচ্ছিল না।
একদমই তাই, রাজভবনের তরফে যে সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছিল তার থেকে বেশি সময়ের সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশ হাতে পেয়েছে বলে তারা দাবি করে এবং রাজভবনের থেকে সরাসরি না পেলেও তারা পিডাব্লিউডির মাধ্যমে সেই সিসিটিভি ফুটেজ জোগাড় করে এবং সেই ফুটেজে দেখা যায় যে ওই নিগৃহীতা যখন বেরিয়ে যাচ্ছিলেন তাকে কয়েকজন আটকানোর চেষ্টা করছিলেন বা তাকে কথা বলার চেষ্টা করছিলেন, কিছু একটা সেদিন ঘটেছে এবং অভিযোগকারিনীর বা নিগৃহীতার অভিযোগ ছিল তাকে আটকানো হয়েছিল এবং সেই সিসিটিভি ফুটেজ যেহেতু তার অভিযোগকে কিছুটা জাস্টিফাই করছে বলে তাদের মনে হয়েছে, ফলে একটা আলাদা এফআইআর রেজিস্টার করা হয় এবং সেই এফআইআর নেমড অ্যাকিউজড হিসাবে দুজন তিনজন মতন ছিলেন, তাদের মধ্যে কিন্তু সন্দীপ সিং রাজপুত, যিনি রাজ্যপালের ওএসডি পদে রয়েছেন, অফিসার অন স্পেশাল ডিউটি, তাকে অভিযুক্ত করা হয় এবং তাদেরকে তলবও করা হয়, যদিও তারা পরবর্তীকালে হাইকোর্টে মুভ করেন এবং স্বস্তি পান। কিন্তু রাজ্যপালকে সরাসরি কেস এফআইআর নেমড অ্যাকিউজ না বানাতে পারলেও রাজ্যপালের যেহেতু সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, আইনি রক্ষা কবচ রয়েছে, ফলে তাকে তার নামে কেস না করতে পারলেও তার ওএসডির নামে কেস করা হয়েছিল। সেখানে কিন্তু রাজ্যপাল প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন এবং এরপরে আমরা দেখলাম দিল্লিতে একটি ধর্ষণের অভিযোগ উঠেছিল, সেখানে আমরা সেখানেও কিন্তু এইসব বিষয়ে এনকোয়ারি হয়েছিল এবং রাজ্যপালের রাজ্যপালের অন্য একজন ছায়াসঙ্গী রয়েছেন, তার নাম অজিত, তার নামে কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্যপাল যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন, তিনি ক্ষুব্ধ হন এবং এই সব কিছুর পরে কিন্তু রাজভবনের যখন থেকে অভিযোগ ওঠে তখন থেকে রাজভবন থেকে জানানো হচ্ছিল কলকাতা পুলিশ নিজের অধিকার লঙ্ঘন করে কাজ করছে। তার কারণ সংবিধানের তিনশো একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম তদন্ত বা এনকোয়ারি করা যায় না। কিন্তু কলকাতা পুলিশকে যখন আমরা এই প্রশ্ন করেছিলাম, কলকাতা পুলিশের সূত্র আমাদের কাছে দাবি করেছিল যে তারা আইন মেনেই কাজ করছেন, আইনে যেহেতু রয়েছে, আইনি রক্ষা কবচ যেহেতু রাজ্যপালের রয়েছে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে স্বাভাবিকভাবেই নিয়ম মেনে কোনো কেস করা হয়নি, তার বিরুদ্ধে কোনো এফআইআর করা হয়নি, তার বিরুদ্ধে তদন্ত হয়নি, কিন্তু তথ্য অনুসন্ধান করা হয়েছে। অনুসন্ধান করতে কিন্তু আইনি কোনো বাধা নেই বলেই কলকাতা পুলিশ মনে করেছে এবং তারপরেই কিন্তু কলকাতা পুলিশ এগিয়েছে এবং যে এফআইআরগুলো হয়েছিল সেখানে কিন্তু কোথাও রাজ্যপালের নাম নেই এবং সেটা আইন মেনেই, যেহেতু তার সাংবিধানিক এবং আইনি রক্ষা কবচ রয়েছে। কিন্তু রাজ্যপাল এতে যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন, যেমনটা তোমাকে বললাম। সেই ক্ষোভ থেকে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ডিওপিডি রয়েছে, director of personnel and training, তাকে চিঠি দিয়েছেন এবং রাজ্যপাল সেই চিঠিতে সুপারিশ করেছেন যে এই সংবিধান বহির্ভূত কাজ করার জন্য কলকাতা পুলিশের যিনি প্রধান অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং এই স্পেশাল এনকোয়ারি টিমের যিনি প্রধান ছিলেন অর্থাৎ সেন্ট্রাল ডিভিশনের ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়, তাদেরকে সরিয়ে দেওয়া হোক, তাদেরকে কেন্দ্রে ডেকে পাঠানো হোক, তারপর তাদের বিরুদ্ধে এনকোয়ারি করা হোক। যেটা রাজ রাজভবন সূত্রে আমরা কথা বলে জানতে পারছি, রাজ্যপাল এই চিঠিতে স্পষ্ট লিখেছেন এই দুই অফিসারকে ট্রান্সফার নয়, কেন্দ্রে ডেকে পাঠানো হোক, ডেকে পাঠানোর পর তাদের বিরুদ্ধে এনকোয়ারি করা হোক এবং তারপরে সেই এনকোয়ারিতে যেমন তথ্য তার উঠে আসবে সেই অনুযায়ী যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এমন তোমাকে বলে রাখি, ডিওপিডি বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু আইএস বা আইপিএস এর নিয়ন্ত্রণ তাদের থাকে, অর্থাৎ এই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কিন্তু আইপিএস অফিসাররা থাকেন। ফলে তাদের যেহেতু নিয়ন্ত্রক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, তাই রাজ্যপাল সেই ক্ষমতার বলে তাদেরকে ডেকে পাঠানোর জন্য সুপারিশ করেছেন। এখন যদি রাজ্যপালের সুপারিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মেনে নেয়, তাহলে কিন্তু কলকাতার পুলিশ কমিশনার বা ইন্দিরা মুখোপাধ্যায় যিনি ডিসিপি সেন্ট্রাল, তাদের মাথার ওপরে শাস্তির খাড়া কিন্তু নেমে আসতে পারে। স্বপন,
দেখো, রাজ্যপালের কিন্তু একেবারে স্পেসিফিক অভিযোগ রয়েছে বিনীত গোয়েলের বিরুদ্ধে। তুমি যেরকম যে পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করলে সেটা তো একটা রয়েছে, তার পাশাপাশি তুমি কয়েকদিন আগেই রাজভবনে গিয়েছিলে, সেখানে দেখো রাজভবনের তরফ থেকে যে মানে নির্দেশ দেওয়া হয়েছিল যে রাজভবনের ভেতরে যে পুলিশ কিয়স্ক রয়েছে সেটাকে সরিয়ে দিতে, পুলিশ অফিসাররা, কলকাতা পুলিশের অফিসাররা যারা রয়েছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে, পুলিশ কর্মীদের সরিয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও কলকাতা পুলিশের কোনো সার্কুলার সেরকম আসেনি, তাই তারা সেখানে ছেড়ে বেরোতে পারছেন না, এটা একটা বিষয়। আরও একটা বিষয়, রাজভবনের তরফ থেকে স্পেসিফিক অভিযোগ যে রাজভবন চত্বরের সামনেই নজরদারি চালাবার জন্য একটা নাকি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখান থেকে রাজভবনের গতিবিধি, স্পেসিফিকভাবে বলতে গেলে রাজ্যপালের গতিবিধি একেবারে নজর রাখা হচ্ছে।
দেখো একেবারেই কলকাতা পুলিশের সঙ্গে কিন্তু রাজভবন সংঘাতে জড়িয়েছিল। সরাসরি রাজ্যপাল তিনি তার চক্ষুশূল হয়ে উঠেছিল কলকাতা পুলিশ, এবং আমরা পুলিশ সূত্রে এমনটা জানতে পারছি রাজ রাজ্যপাল কিন্তু চাইছিলেন কলকাতা পুলিশকে বার করে দিতে। তিনি এ ব্যাপারে নির্দেশিকা জারি করে চিঠি দিয়েছিলেন। রাজভবনের ভেতরে একটি কলকাতা পুলিশের আউটপোস্ট রয়েছে, একটি পুলিশ ফাঁড়ি রয়েছে যারা রাজভবনের দেখভাল করে, এবং যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে রাজ্যপাল সরাসরি সেই আউটপোস্টের ওসিকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যে রাজভবন থেকে বেরিয়ে যেতে হবে কলকাতা পুলিশকে। যদিও কলকাতা পুলিশের ওপর থেকে একেবারে উপর মহল বা শীর্ষ মহল থেকে সেই নির্দেশ না আসলে কলকাতা পুলিশের কোনো আধিকারিক তার কর্তব্যস্থল ছাড়তে পারেন না। সেই যুক্তি দেখিয়ে রাজ রাজভবনে যারা পোস্টেড রয়েছেন সেই পুলিশ আধিকারিকরা তারা বেরোতে পারেননি। যদিও রাজভবনের শীর্ষকর্তা অবশ্যই রাজ্যপাল, কিন্তু কলকাতা পুলিশের যেই সমস্ত কর্মী আধিকারিকরা সেখানে পোস্টেড আছেন তাদের শীর্ষস্তর বা তাদের অথরিটি কিন্তু কলকাতা পুলিশের কমিশনার। ফলে তারা কিন্তু সেই নির্দেশ লঙ্ঘন করতে পারেনি, তারা সেখানে থেকে গিয়েছিলেন। কিন্তু রাজভবনের তরফে বলা হয়, আরও স্পষ্ট করে বললে রাজ্যপাল স্বয়ং তিনি নির্দেশ দেন যে কলকাতা পুলিশকে সেখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা প্রশ্ন করেছিলাম কলকাতা পুলিশকে, কলকাতা পুলিশ কিন্তু বলেছিলেন যে এইভাবে হয় না, অর্থাৎ থ্রু প্রপার চ্যানেল একটি নির্দেশিকা আসতে হয়। এক্ষেত্রে রাজ্যপালকে স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিতে হবে বা মুখ্য সচিবকে চিঠি দিতে হবে। মুখ্য সচিবের মাধ্যমে যে নির্দেশিকা জারি হবে সেটি কলকাতা পুলিশের কমিশনারের মাধ্যমে যদি পুলিশ আধিকারিকের কাছে যায়, আউটপোস্টের কাছে যায়, সেক্ষেত্রে তারা সেই নির্দেশ তারা পালন করবেন। কিন্তু সরাসরি আউটপোস্টের ওসিকে চিঠি দিলে তারা কর্তব্যস্থল ছেড়ে বেরিয়ে যেতে পারেন না, ফলে তাদেরকে থাকতে হয়েছে রাজভবনে। এখন তারা পড়েছেন উভয় সংকটে, কারণ যার বাড়ির এলাকায় তিনি রয়েছেন সেই রাজভবনের মালিক, সেই রাজ্যপাল তিনি বলছেন বেরিয়ে যেতে, কিন্তু তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু সেই নির্দেশ দিচ্ছেন না বেরিয়ে যাওয়ার জন্য। ফলে রাজভবনে যারা ডিউটি করছেন তারা কিন্তু এখন উভয় সংকটে রয়েছে স্বপন। পাশাপাশি আমরা বিশেষ পুলিশ সূত্রে এটাও জানতে পারছি, রাজভবনের ভেতরে যে পুলিশ আউটপোস্ট রয়েছে, রাজ্যপাল চেয়েছিলেন সেই পুলিশ কর্মীদের বের করে দিয়ে সেই যেখানে লেখা রয়েছে, যেই আউটপোস্টটা রয়েছে সেই আউটপোস্টের উপরে একটি নতুন হোর্ডিং লাগাতে, সেখানে লেখা থাকবে জনরাজভবন। এমনটাই ইচ্ছা ছিল নাকি রাজ্যপাল সিভি আনন্দ বোসের, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। রাজ্যপাল সিভি আনন্দ বোস ইচ্ছা প্রকাশ করেন যে আউটপোস্টটাতে এই মুহূর্তে পুলিশ কর্মীরা রয়েছেন সেখানে জনরাজভবন খুলবেন, অর্থাৎ যে আউটপোস্টের ঘরটি রয়েছে, যেখানে ওসির ঘর রয়েছে, কনস্টেবলদের ঘর রয়েছে, কন্ট্রোল রুম রয়েছে, সেখান থেকে পুলিশকে খালি করে দিয়ে সেখানে জনরাজভবন খুলবেন।
হুম
তার উপরে বড় বড় করে বাংলায় লেখা থাকবে, বাংলা হরফে জনরাজভবন, এবং সেখানে জনগণের একটা জনতা কি দরবার টাইপের ধরনের তিনি একটি জনরাজভবন খুলতে চেয়েছিলেন, এমনটা কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিলেন রাজ্যপাল। শুধু তিনি ইচ্ছা প্রকাশ করেই ক্ষান্ত থাকেননি, তিনি পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারদের নির্দেশ দিয়েছিলেন সেখানকার ওই যেখানে জনরাজভবন লেখা হবে আউটপোস্টের ওপরে সেখানকার মাপ নিয়ে আসতে এবং তারপরে সেই হোর্ডিং বানিয়ে ফেলতে হবে। যদিও সেই পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার গেলেও সেখানে বাধার মুখে পড়েন, বিভিন্ন জটিলতায় তিনি আর সেই কাজ করে উঠতে পারেননি, ফলে সেই নির্দেশ সেখানেই থমকে রয়েছেন। এই মুহূর্তে কিন্তু উভয় সংকটে তাহলে শুধু কলকাতা পুলিশই নন, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার যিনি রাজভবনে পোস্টেড রয়েছেন, প্লাস রাজভবনে পোস্টেড থাকা পুলিশ আধিকারিকরা সকলেই কিন্তু উভয় সংকটে রয়েছেন। তারা না পারছেন বেরোতে, না পারছেন ভেতরে থাকতে, ফলে কলকাতা পুলিশের সঙ্গে রাজ্যপালের এই নতুন সংকট কিন্তু এখন বলা যায়।
দেখো, রাজ্য এবং রাজভবনের মধ্যে সংঘাত, সেই সংঘাত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একেবারে শুরুর দিকে এই সংঘাতটা কিন্তু দেখা যাচ্ছিল না, মানে এই সংঘাতের পরিবেশ একেবারেই ছিল না, কিন্তু যাই হোক পরবর্তীতে এই সংঘাতপূর্ণ একটা পরিসর তৈরি হয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করারও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার বিষয়টিকে সামনে রেখেই। মানে রাজ্যের সঙ্গে রাজভবনের দূরত্ব কতটা তৈরি হয়েছে যে একজন প্রশাসনিক প্রধান, রাজ্যের প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে মামলা করার পদক্ষেপ করতে চলেছেন রাজ্যের সাংবিধানিক প্রধান। রাজেশ,
একেবারে স্বপন, দেখো, রাজ্য বনাম রাজ্যপালের যে দ্বৈরথ সেটা কিন্তু সেটা কিন্তু নতুন নয়। যখন জগদীপ ধনখড় তিনি আমাদের রাজ্যের রাজ্যপাল ছিলেন, তখন থেকে আমরা রাজ্য বনাম রাজভবনের এই দ্বৈরথ আমরা আমরা প্রত্যক্ষ করেছি। কিন্তু এই মুহূর্তে রাজ্য এবং রাজ্যপালের যে ইস্যুগুলোতে দ্বৈরথ চলছে, এই সংঘাত চলছে সেগুলো কিন্তু অনভিপ্রেত, সেগুলো এক্সপেক্ট করা যায় না। কারণ মুখ্যমন্ত্রী তিনি কিছুদিন আগে সাংবাদিক তিনি যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিলেন তারপরে মন্তব্য করেছিলেন যে রাজভবনে মহিলারা যেতে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা ভয় পাচ্ছেন, এমনটা নাকি তার কাছে জানানো হয়েছে। ফলে একজন প্রশাসনিক প্রধান সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ আনছেন তা যে আনএক্সপেক্টেড সেটা বলাই বাহুল্য। এবং এই মন্তব্যের পর কিন্তু রাজ্যপালও তিনি মন্তব্য করেছেন, তিনি রিয়্যাক্ট করেছেন, তিনি টুইট করেছিলেন, টুইট করে কিন্তু তিনি এই মন্তব্যের প্রতিবাদ করেছিলেন। ফলে রাজ্যপাল এবং রাজ রাজ্যের যে সংঘাত সেটা অবশ্যই রাজ্যের জন্য ভালো বিজ্ঞাপন নয়। স্বপন,
একই সঙ্গে রাজেশ, তোমার কাছে এই বিষয়টা একটু জানার চেষ্টা করব, মানে আমাদের দর্শকদের কাছে যাতে এটা আরো একটু স্পষ্ট হয়। এই যে আমরা যেরকম জানি যে আইপিএস অফিসারদের যাবতীয় বিষয়, মানে তাদেরকে ট্রান্সফার করা থেকে শুরু করে তাদের স্যালারি, পেনশন ইত্যাদি এই সমস্ত বিষয় দেখভাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে যে একটি বিভাগ রয়েছে সেই বিভাগ এটা দেখাশোনা করে, এটা একটা দিক। এবং সেই বিভাগের কাছেই রাজ্যপাল চিঠিটি দিয়েছেন, মানে তার মানে যদি এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এটাকে সিরিয়াসলি দেখে এই অভিযোগকে বা রাজ্যপালের চিঠিকে, তাহলে কি বিনীত গোয়েলের কমিশনার পদ থেকে অপসারণ বা তার দিল্লি চলে যাওয়া এই সম্ভাবনা কতটা রয়েছে? আমি এই বিষয়টা আমাদের দর্শকদের জন্য একটু জানতে চাইবো একদম সহজভাবে।
একদম ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কারণ এটা নিয়ে কিন্তু বিভিন্ন মতামত রয়েছে, এক একজন এক একটা মত রয়েছে। তবে বিশেষজ্ঞরা যেটা বলেছিলেন, কারণ এই ঘটনার আমরা প্রথমবার প্রত্যক্ষ করেছিলাম যখন জেপি নাড্ডা যখন ডায়মন্ড হারবারে যাচ্ছিলেন ইলেকশন ক্যাম্পেনিংয়ে, সেই সময় তার কনভয়ে হামলা হয়েছিল, তোমার মনে থাকবে। সেই সময় ওই তার নিরাপত্তার দায়িত্বে থাকা অন্য কয়েক চারজন আইপিএস কিন্তু কেন্দ্রের কোপের মুখে পড়েছিলেন। একথা অবশ্যই সত্য যে আইপিএস অফিসার যারা রয়েছেন তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, তাদের নিয়ন্ত্রক কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কিন্তু রাজ্য ক্যাডারে পোস্টেড কোনো আইপিএস অফিসারকে সরাতে গেলে কিন্তু রাজ্যের সম্মতিও প্রয়োজন। তাকে দেখো, কোনো একজন আইপিএস অফিসার তিনি চাকরিতে জয়েন করার পর তার রিটায়ারমেন্টের আগে পর্যন্ত তাকে একটা সময় সেন্ট্রাল ডেপুটেশনে থাকতেই হয়, এটা তাদের চাকরির একটি অংশ বা তাদেরকে এটা করতেই হবে। কিন্তু তাদেরকে কখনো কখনো কিন্তু তারা কখনো স্বইচ্ছায় সেন্ট্রাল ডেপুটেশনে যেতে চায়, আবার কখনো সেন্ট্রাল তাকে বা অর্থাৎ কেন্দ্র সরকার তাকে ডেপুটেশনে নিয়ে আসে, ফলে চাকরির একটা অংশ তাদেরকে সেন্ট্রাল ডেপুটেশনে খাটতে হয়। কিন্তু তাকে যদি সরাতে হয়, যদি তাকে নিয়ে আসতে হয় রাজ্য থেকে তাকে সেন্ট্রাল ডেপুটেশন নিয়ে আসতে হয় বা সেই রাজ্য থেকে যদি তাকে ট্রান্সফার করতে হয়, তাহলে কিন্তু রাজ্যের সম্মতি জরুরি। এবার এক্ষেত্রে কিন্তু একাধিক মতামত রয়েছে। কেউ এটা দাবি করেন যে যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক চায় সেক্ষেত্রে মতামত রাজ্যের নিতে পারে, কিন্তু রাজ্যের মতামত যে বাধ্যতামূলক সেই মতামত যে তারা শুনতে বাধ্য এমন কোনো মানে নেই। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ওপিনিয়ন চাইতে পারে, পারমিশন নয়। এই যে পার্থক্যটা সেটা কিন্তু ভীষণ স্পষ্ট। তার মতামত অর্থাৎ রাজ্যের মতামত তারা চাইতেই পারে, কিন্তু সেই মতামতের সাথে যে তারা সহমত হবেন এবং রাজ্য যদি না চায় তাহলে যে তারা তাকে নিতে পারবেন এমন নয়। তো ফলে মতামত নেওয়ার পরও কেন্দ্রের সঙ্গে রাজ্যের যদি মত এক না হয়, অর্থাৎ যদি মতের অমিল হয়, সেক্ষেত্রে কেন্দ্র চাইলে তাকে সরিয়ে দিতে পারে। আবার আরেকটা অংশের দাবি যে রাজ্যের সম্মতি ছাড়া কোনোভাবেই কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রক একতরফাভাবে এমন কোনো আইপিএস অফিসারকে সরিয়ে দিতে পারে না যিনি এই মুহূর্তে রাজ্যের ডেপুটেশনে রয়েছেন, অর্থাৎ যে আমাদের রাজ্যের ক্যাডারে রয়েছে, মাফ করবে। যেহেতু এই মুহূর্তে বিনীত গোয়েল পশ্চিমবঙ্গের ক্যাডারের অফিসার, ফলে পশ্চিমবঙ্গ সরকারের সম্মতি কিন্তু ভীষণভাবে জরুরি, এটা অধিকাংশ মহলের দাবি। এরকম ঘটনা আমরা কিন্তু শেষবার দেখেছিলাম যখন জেপি নাড্ডা, তোমার মনে থাকবে জেপি নাড্ডার কনভয়ে যখন ইট পাটকেল পড়েছিল, তার কনভয়ে হামলা হয়েছিল, সেই সময় কিন্তু সেইখানকার চার্জে থাকা একাধিক অফিসার সেখানে ছিলেন, তোমার মনে থাকবে ভোলানাথ পান্ডে ছিলেন, প্রবীণ ত্রিপাঠী ছিলেন, রাজীব সিনহা ছিলেন, চারজন মোট আইপিএস অফিসার ছিলেন, তাদের মাথায় কিন্তু শাস্তির খাড়া নেমে এসেছিল এবং তাদেরকে কিন্তু যখন জেপি নাড্ডা ফিরে গিয়ে অভিযোগ জানিয়েছিলেন তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তাদেরকে ট্রান্সফারের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
যদিও রাজ্য ফের সংঘাতে জড়ায় এই বিষয়কে নিয়ে সংঘাতে জড়িয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে। রাজ্য সরকার তীব্র এই নিন্দা করেছিল এবং রাজ্য সরকার জানিয়েছিল যে রাজ্যের সম্মতি ছাড়া রাজ্যে পোস্টেড কোনো আইপিএস অফিসারকে কোনোভাবেই কেন্দ্র নিয়ে নিতে পারে না। শুধু তাই নয় স্বপন, তোমার এটাও মনে করে দিতে চাই, সেই সময় যে চারজন আইপিএস অফিসারকে শাস্তি দেওয়া হয়েছিল, শাস্তি স্বরূপ রাজ্য থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, সেই ট্রান্সফারও কিন্তু মুখের কথা ছিল না। যিনি রাজ্য পুলিশে তিনি কর্মরত ছিলেন তাকে আইটিবিপিতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কাউকে বিএসএফে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল।
হুম
তুমি জানো আইটিবিপি কিন্তু একটা বিশেষ ফোর্স, যিনি ইন্দো টিবেটিয়ান বর্ডারে যারা পোস্টেড থাকে, অর্থাৎ তিব্বত সীমান্তে যারা পোস্টেড থাকে, সেই বাহিনীতে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশ থেকে।
হ্যাঁ
পশ্চিমবঙ্গ পুলিশের একজন ডিআইজি পদমর্যাদা আধিকারিক, তাকে আইটিবিপিতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। ফলে এটা শাস্তিমূলক ব্যবস্থা অবশ্যই বলা যেতে পারে। যখন এই ব্যবস্থা নিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, সেই সময় রাজ্যের তরফে রিয়্যাক্ট করা হয়, তখন বলা হয় রাজ্যের সম্মতি ছাড়া কিন্তু কোনোরকমভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক একতরফাই সিদ্ধান্ত নিতে পারে না, এটা ফেডারেল স্ট্রাকচারের বিরুদ্ধে। এই রাজ্যের এই যখন অবস্থান নেয় সেই সময় কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গে রাজ্য তীব্র বচসায় জড়ায়, রাজ্য কেন্দ্র কিন্তু এই বিষয়টাকে নিয়ে নতুন সংঘাত শুরু হয়। সেই সময় সংবিধান বিশেষজ্ঞরা এই দুরকম মতামত প্রকাশ করেছিলেন। কেউ বলেছেন রাজ্যের সম্মতি তারা চাইতেই পারে, কিন্তু রাজ্যের সম্মতি শেষ কথা এমন নয়, কেন্দ্র চাইলে সেই সম্মতি না মেনে ইগনোর করে তারা একতরফার পানিশমেন্ট দিতেই পারে। আবার কেউ বলেছিলেন রাজ্যের সম্মতি ছাড়া রাজ্যে পোস্টেড কোনো আইপিএসকে এইভাবে কেন্দ্র নিয়ে যেতে পারে না। ফলে এই মুহূর্তে রাজ্যপালের সুপারিশ মেনে যদি কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রক সক্রিয় হয়, ফলে সেদিকে জল কোন দিকে গড়াবে এই ইস্যুটাকে নিয়ে ফের রাজ্য এবং কেন্দ্র সংঘাতে যাবে কিনা সেটা আমাদের নজর রাখতে হবে।
বেশ
স্বপন।
বেশ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে রাজেশ। আমার সহকর্মী রাজেশ আমার সঙ্গে ছিলেন এবং এই যে রাজ্যপালের চিঠি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, এটা যথেষ্ট ইন্টারেস্টিং একটা বিষয় হয়ে উঠেছে। এবং কি কি জন্য চিঠি, মমতার অত্যন্ত কাছের একজন আইপিএস অফিসার বিনীত গোয়েল, যিনি কলকাতার নগরপাল, পুলিশ কমিশনার, তাকে সরানোর বা তার অপসারণের জন্য বা তার বিরুদ্ধে একটা চিঠি রাজ্যপালের তরফ থেকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। এবারে দেখার আগামী পদক্ষেপ হোম মিনিস্ট্রি থেকে কি আসে। আপনাদের নজর থাক শুধুমাত্র আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করে নিন আজ তাক বাংলার YouTube channel, like comment share করতে ভুলবেন না।